আমার আর একটি নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু আমি আইসক্রিমগুলো দেখেছিলাম, একদম বরফ হয়ে গেছে। আর যে পরিমাণে গরম, আইসক্রিম খেতে আমার ভীষণ পছন্দ কিন্তু। তো যাই হোক, আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সব কাজ বাজ চটপট করে সেরে নিচ্ছি। সকালবেলা তো ছেলে স্কুল চলে গেল, ওকে ওর টিফিন বানিয়ে দিয়ে দেওয়া আমার শেষ। তারপরে আমি সব কাজ বাজগুলো সেরে নিচ্ছি আর নিয়ে কিন্তু আমি বেরিয়ে পড়েছি। কাকুদের বাড়িতে আজকে পুজো আছে, তাই জন্য। আর কিছু ফল নিলাম দোকানে, ফলটা নিয়েই পূজা বাড়ি যাচ্ছি। যেহেতু খুব তাড়াহুড়ো সব কাজ করলাম, আমার যেতেই হবে, বারবার ফোন করছে, তাই জন্য তোমাদের সবটাই শেয়ার করতে পারলাম না। বাট তারপর কাকুদের বাড়ির থেকে আমরা ঠাকুর আনতে কিন্তু যাচ্ছি এখন। আর এখন ঠাকুর নিয়ে আসবো, আর পাশেই যেহেতু বেশি দূরে না, ঠাকুর আনতে যাচ্ছি। তো এখানে চলে এসে আমরা বলতে বলতে কিন্তু আমাদের এখানে চলে আসা শেষ, বেশি রাস্তা না যদিও 5 মিনিটের। তো আমরা গাড়ি করে এসেছি আবার 5 মিনিটের রাস্তায়। আর দেখো এখানে আমাদের ঠাকুর আবার গাড়িতে তোলা হচ্ছে, বাড়ি এসেছি আর ঠাকুর বরণ চলছে। তো এই করে আর কি ব্লগটা তোমাদের আজকে শেয়ার করছি। যেহেতু কাজের চাপ আর পুজোতে তো অনেক কাজ থাকে, আর কাকিমা যেহেতু এবছর প্রথম পুজো করছে, কিছুই জানে না, তাই জন্য কাকিমা সবার কাছে শুনে শুনে করছে। যদিও আমাদের বাড়িতে হয় পুজো, তো যাই হোক মনসা পুজো। আর কাকিমা এখন ঠাকুর বরণ করলো, আর এখন আমরা ঠাকুরটা ঘরে নিয়ে যাব, আর তারপরে হবে পুজো শুরু। কাজের ফাঁকে তোমাদের একটা কথা বলি, আমি বাবার বাড়িতে, আমার বাবার বাড়িতে ঘর বাড়ি বানাচ্ছে, তাই আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম আর অনেক অনেক ভালোবাসা দিয়েছে অনেকজন ওই ভিডিওটাতে, মানে ওই ভিডিওটাতে আমি ভাইরাল হয়েছি। তো ওই ভিডিওটাতে একজন ভাই কমেন্ট করেছে যে নাচ দেখিয়ে টাকা কামাই করে ঘর দিচ্ছ, তো এটাই।
তো গাইস, পুজো পান হয়ে গেল, এখন আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি। দেখো এই যে আরেকজন, আর এইদিকে দোকানের সামনে বসে আছি, কাকির দোকান, টেলারের দোকান।
এদিকে বসে থাকতে থাকতে কি ওগুলো যাচ্ছে তাই তোমাদের শেয়ার করলাম। দেখো মহিলা সমিতির মতো আর কি। তো যাই হোক, ভিডিওগুলো করি খুব কাজের চাপে, তাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর তোমরা এরকম খারাপ খারাপ কমেন্ট করলে না ভালোই লাগে না। তো যাই হোক, ওটা ছিল আমার ফেসবুকের ভিডিও, তোমাদের সাথে কথাটা শেয়ার করার ইচ্ছে হলো তাই করলাম। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো।